গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, এখানে আমি বিট, গাজর, আলু সেদ্ধ করে তারপর মটরশুঁটি নিয়ে নিয়েছি আর সাইডে একটু কুচি করে নিয়েছি, সেটা আমি স্যালাডের জন্য ব্যবহার করব। তো চলো আজকে কি বানাই তোমাদের শেয়ার করি। তো আজকে আমি বানাবো শীতকালীন ভেজিটেবল চপ। তো এটা আমি কি করে বানালাম চলো শেয়ার করি। ফার্স্টে দেখো জিরে ফোড়ন দিলাম, তারপর বিটগুলি কুচি মানে গ্রেট করে রেখেছি, বিটগুলি দিয়ে দিলাম। বিটগুলি দেওয়ার পর সেখানে আমি গাজর গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে ফুলকপি, বাঁধাকপিও অ্যাড করতে পারো, আমি এই দুইটি মানে দিয়ে করলাম। তো তারপর দেখো আমি আলুগুলি সেদ্ধ করে রেখেছি, আলুগুলিকে আর গ্রেট করিনি, আলুগুলিকে আমি হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমি সেখানে দিয়ে দিলাম মটরশুঁটি, শীতকালীন মটরশুঁটি। এখন তো সারা বছরই মটরশুঁটি পাওয়া যায়, বাট শীতকালের মটরশুঁটিটা একটু আলাদাই টেস্ট। তো দিয়ে আমি সেটাকে খুব ভালো করে ভেজে নিব লবণ দিয়ে। তারপর আমি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এটার সাথে অ্যাড করে নিব। এই চপটা বন্ধুরা কারা কারা খেতে ভালোবাসে জানাবে, কিন্তু ভেজিটেবল চপটা আমার বেশি একটা পছন্দ না। যেহেতু শীতকাল, বিকালবেলা হলে আমাদের হাবিজাবি খেতে মন চাই, তো তার জন্য এটা বানালাম। মানে কীরকম লাগে মানে খেতে, এটা আমি ফার্স্ট টাইমই খেয়েছি। আমাদের এখানে মানে আমাদের ত্রিপুরাতে এভাবে আমি কখনো ভেজিটেবল চপটা খাইনি, একটু অন্যরকম টেস্টভাবেই খেয়েছি। তো যেহেতু আমি দেখি মোবাইলের মধ্যে এটা খুব সচরাচর একটা রেসিপি, তো ভাবলাম আমিও করি। তো তার জন্যই বন্ধুরা বানালাম, নিজে খেলাম, আর যা খাই তো সব তো তোমাদের সাথে শেয়ার তো করি। তো চলো তারপর এটার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো বিটের কি কালার, বিটের কালারে গাজর তো পুরো লাল হয়ে গেছে। অনেকে বিট গাজর ভাজা খেতেও ভালোবাসো, কিন্তু বিট জিনিসটা আমার এত একটা পছন্দ না। আমার কেন জানি বিট জিনিসটা ভালো লাগে না। আর কিন্তু বিট আমাদের শরীরের জন্য কিন্তু খুব হেলদি একটা জিনিস। তো চলো তারপর আমি সেখানে কিছু ব্রেড ক্রামস দিয়ে দিলাম। ব্রেড ক্রাম দিয়ে এটাকে আমি আরও দিলে এটা মানে বান্ডিংটা খুব সুন্দর হবে, তো তার জন্য ব্রেড ক্রামসটা দিয়ে আমি এটাকে আবারও একটু ভেজে নিচ্ছি।
তো চলো এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করার পর আমি দেখো এটাকে এভাবে মানে চপের একটা সাইজ দিয়ে দিলাম। তোমরা তোমাদের যে কোনো সাইজ অনুসারে তোমরা দিতে পারো। আমি আমার সাইজ মতো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর কিন্তু অনেকটা কিন্তু উৎসাহ জাগায় বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তো দেখো আমি কিন্তু এটাকে কিন্তু এইভাবে করে নিলাম। তো আমার এখানে 7খানা চপ হয়েছে। তো তারপর দেখো আমি বেসন আর কর্নফ্লাওয়ারের জলে মানে কোট করে ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু কোট করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলি কোট করে নিব একটা একটা করে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, মানে আমার ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখে থাকো, তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিও এবং আমার পেজটিকে ফলো করে দিও। অ্যান্ড বন্ধুরা, আমার এই ভিডিওটি শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটি তোমাদের অন্যান্য বন্ধুদের কাছেও বন্ধুরা পৌঁছতে পারে। তো শীতের সন্ধ্যায় এই চপটা অবশ্যই বানিয়ে খেও। যারা ভেজ মানে ভেজিটেরিয়ান আছো তাদের কিন্তু চপটা ভীষণই ভালো লাগবে, মানে যারা ভেজ খেতে পছন্দ করো।
তো চলো, তারপর কড়াইয়ের মধ্যে আমি তেলটা গরম করে নিলাম। এবার হলো চপগুলি ভাজার। তো চলো চপগুলি ভেজে নিই এক এক করে, খুব সুন্দর করে আমি চপগুলি বন্ধুরা ভেজে নিব। খুবই আলতো হাতে খুব সুন্দর করে বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে বন্ধুরা ভাজলাম, যাতে নিষ্ঠ যাতে হয় তার জন্য আমি এভাবে দাঁড় করিয়ে দিলাম। একটু। তো সবগুলি ভাজা হয়ে গেল, তো তুলে নিচ্ছি। তা আবার পরবর্তীগুলি আমি দিয়ে দিব। এইভাবে আমি একটার পর একটা ভেজে নিচ্ছি। তো সবগুলি ভাজা কমপ্লিট, এখন আমি সাজিয়ে নিব। তো দেখো চপগুলি কিন্তু কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা দেখতেই বুঝতেই পেরেছো। আর আমার ব্রেড ক্রাম্বসটা ভীষণই ভালো ছিল, আমি অনলাইন অর্ডার করে এটাকে নিয়েছিলাম। তারপর স্যালাড দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন। চলো, টাটা।